পুজো আসছে, উৎসবে ফিরতে বলা হয়েছে। এখানে তিলোত্তমার মা বসে আছে। আমাদের হেরোইন চা চলে এসছে।
ভূত হবে, আত্মা হবে, হেভি টেস্টি।
ভূত ঢুকে গেছে,
ঘুষ খাই,
কি বললাম ঠিক আছে তো?
জি ফাটা গরম আছে। কি কেমন কেলিয়েছে রে। এই পাশে এসো, হাতটা ধরো। Guys, welcome to my channel Kuntal's Dhamaka. তো এই দেখো আমার টুই টুই ম্যাও পুষি এসে বসে আছে।
হ্যালো হ্যালো।
আজকে পথনাটিকা হবে, ফাইনালি আজকে হচ্ছে, কারণ আজকে বৃষ্টি বৃষ্টি হয়নি, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তিলোত্তমার জন্য এই পথনাটিকা আমাদের, যেটা চুঁচুড়া ঘড়ির মোড়ে হবে। তো আমরা এখন রেডি হব। এখন বাজে সাড়ে ছটা, আটটা থেকে আমাদের পথনাটিকা আছে। আর এ হলো মেন তিলোত্তমা সোল হবে, মানে ভূত হবে, আত্মা হবে। এ
আর তুই কি হবি?
আমি রেপিস্ট হব, রেপিস্ট। কি বললাম, ঠিক আছে তো? চলো দেখাচ্ছি কি কি হবে না হবে। এখন রেডি হই, রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রেডি হয়ে গেলাম, ব্ল্যাক শার্ট পরে নিয়েছি, যেহেতু রেপিস্টের পার্ট করবো তাই। আর ওদিকে দেখো কি অবস্থা, বালিশ নিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে দেখো, রগরটা দেখো, এরম দেখেছো? আজুবা পাবলিক দেখে নাও। কি হয়েছে দিদি আপনার, কি সমস্যা?
আরে মাকড়সাওয়ালা জামা পরেছে।
মাকড়সাওয়ালা জামা, মানে মাকড়সা একটা ডিম পেড়েছিল, তো আমি ডিমটাকে ছুঁড়ে ফেলে দিলাম আমার অ্যাস্ট্রের মধ্যে, দিয়ে আমি বলে জামাটা পরে নিলাম, তাতে অসুবিধা কি আছে? ওর প্রতিক্রিয়া দেখো, কোথায় এসো
সরে যা, আমি ধরবি না, আমি একদম ধরবি না, সরে যা, একদম সরে যা, না সরে যা।
এসো না কাছে এসো এসো। এ কি, আমি মাকড়সা নাকি? মানে মাকড়সায় মানুষ ভয় পায়, তা মানুষকে মাকড়সা ভাবছে।
জামাতে আছে, বেরোবে একটুখানি পরেই।
জামাতে আমি জামা পরে আছি, জামাতে থেকে মাকড়সা বেরোবে?
আরে বড় মাকড়সাটাই তো ডিমটা পারছিল,
বড় মাকড়সা কোথায় দেখেছিস?
সেটা জামা থাকে কি করে আমি জানবো সেটা?
আমি কাকে নিয়ে ঘর করব, কাকে নিয়ে ঘর করছি, কেন করছি আমি বুঝে উঠতে পারছি না।
अरे बस कर, रुलाएगा क्या?
মাকড়সা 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 মাকড়সা।
সরে যা এখানে। ওই হাতটাকে নিয়ে আসছে আবার, বেরো।
এই যে এই হাতে মাকড়সাটা আমি ধরেছিলাম।
ওই হাতটা আমার গায়ে দিচ্ছে।
মাকড়সা, ও বাবা গো মাকড়সা।
এটা ভাল লাগে না।
कैसा लगा मेरा मजाक?
বাপের একটা বেটি মানেই না ডিসপুট প্রোডাক্ট, তার জলজান্ত উদাহরণ এটা। কি আর করব, এই নিয়েই চলতে হবে, ভেঙে পড়লে চলবে না। চলো বাইরে যাই, বাইরে জি ফাটা গরম আছে, এত গরম কোথা থেকে এলো বুঝে উঠতে পারলাম না। সেপ্টেম্বরে হাই লেভেলে গরম দিচ্ছে, তার মধ্যেই আজকে রাস্তায় নাটক হবে। যতক্ষণ ঘরে আছি এসি চলছে, খুব কুলকুল আছি, বেরোলেই পুরো হট হট হয়ে যাব।
সঠিক বলেছেন।
মাকড়সার ভয় দেখিয়েছি, তাই আমাকে স্মার্ট পয়েন্টে নিয়ে আসতে হয়েছে। এখন নাকি সব কিছুতেই ও মাকড়সা দেখতে পাচ্ছে, আমার চুলেও মাকড়সা দেখতে পাচ্ছে। কি জ্বালা বাবা। সার্কিটে কোনখানে প্রবলেম আছে, সার্কিটের কোথায় প্রবলেম আছে?
স্পাইডারম্যান, তোর তোর এখানে প্রবলেম।
আমরা নাটক করবো না,
হ্যাঁ, এই দেখ প্যান্ট কিনলাম।
প্যান্ট কিনলো নাটক করবে বলে। আর এদিকে কি সব এখন কিনছে, সুইট কর্ন ফুইট কর্ন খাবে। কি আর করি, লেজ ধরে ঘুরি, কখন কি কিনবে দেখি। অপুষির দেওয়া আমাকে ঘুষ, আমাকে ঘুষ খাওয়াচ্ছিস কিসের জন্য? সময় নষ্ট করছিস বলে? Thank you thank you. পুষির বাড়ি চলে এলাম, এখন ম্যাও পুষি রেডি হবে আর আমি ঘুষ খাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাও।
ফাইনালি ম্যাও পুষি রেডি হয়ে চলে এসছে, আর এখন বাজে আটটা। ঘেমে চান করে যাচ্ছি, এত গরম করছে, কি যে নাটক হবে কে জানে।
হ্যাঁ, আমি আমি আপনাদের তিলোত্তমা,
ভূত ঢুকে গেছে। হুম,
যাকে প্রকৃতি বলে আখ্যা দিয়েছে।
চলে এসেছি চুঁচুড়া মাঠের ধারে থার্ড গ্রাউন্ডে। এখানে ম্যাওপুষি বসে আছে, এখানে তিলোত্তমার মা বসে আছে মানে নাটকে। আর এই যে আমাদের ডিরেক্টর দা, ঠিক আছে, নাটক হচ্ছে তো আজকে,
একদম ফাটিয়ে দেওয়া হবে।
তো এখানে সবাই আসবে, তারপরে একসঙ্গে বেরোবো, ঘড়ির মোড়ে যাবো, দিয়ে উৎপাত করবো। এটা সাউন্ড ইঞ্জিনিয়ার। পথনাটিকার বড় বড় আর্টিস্টরা এখন কি করছে, মেকআপ করছে। উড়ি বাস, কি কেমন কেলিয়েছে রে, পুরো কালসিটা পড়ে গেছে।
একবার দেখো, একবার দেখো মুখটা। আগো
শোনা আমার খুব কষ্ট হচ্ছে বলো। বাপরে বাপ, কি ডেঞ্জারাস লাগছে তোকে। তোকে দেখি না, তোকে ভালো লাগছে।
টিপ করেছি।
আমাদের মাইকও চলে এসছে, এবার বেরোবো সবাই মিলে। তো সবাই চলে এসেছি ঘড়ির মোড়ে, তো এইখানে হবে আমাদের প্রোগ্রাম। পুষিকে রেডি করার কাজকর্ম চলছে। সবাই এখন ঘড়ির মোড়ে এসে জমায়েত হবে। পুজো আসছে, উৎসবে ফিরতে বলা হয়েছে, তাই আমরা উৎসবের জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। ঘড়ির মোড়ে তিলোত্তমার ব্যানার টাঙানো হয়ে গেল, আর এখন বাজে নটা। আমার বাবা মাও চলে এসেছে দেখার জন্যে। পোস্টার ফোস্টার বাঁধা হচ্ছে, রানিং এ কাজ হচ্ছে। তিলোত্তমার আইসক্রিম খাচ্ছে ওখানে, কি অবস্থা। তিলোত্তমার জন্য বিচার চাওয়া ভদ্রভাবে, মানুষকে হাসিয়ে মনোরঞ্জন করে, আর ওটাই করছি তোমাদের সঙ্গে।
আমার বোন, আমার বাড়ির দিদি, নির্ভয়া, অভয়া, তিলোত্তমা, আপনারা যা নাম দিয়েছেন, তার সঙ্গে যেই ঘটনাটি ঘটেছে তার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় প্রতিবাদে নেমেছি। আজকে আমাদের প্রতিবাদের ভাষা একটু অন্য। আজকে আমাদের প্রতিবাদটি হবে পথনাটিকা, স্ট্রিট পেন্টিং, আবৃত্তি এবং কিছু গানের মাধ্যমে আমরা আজকে আমাদের প্রতিবাদের ভাষা জানাবো।
রাস্তার মধ্যে ত্রিপল পাতার কাজ চলছে, কারণ এইখানেই হবে আমাদের স্টেজ, রাস্তাটাই আমাদের স্টেজ। আমাদের নাটকের সঙ্গে সঙ্গে হবে স্ট্রিট পেন্টিং। বিরাট ভাবনা চিন্তা, বিরাট কথাবার্তা চলছে এখানে।
এই গানটাকে আমরা শুরু করেছি, তো তাই আমাদের আজকে এই প্রতিবাদ কর্মসূচিটাও আমার মনে হয় যে এই গানটা দিয়েই শুরু করা উচিত।
চাই শাস্তি চাই ধর্ষক খুনিদের, নাহলে গদি থেকে সরো, এ পাশে এসো, হাতটা ধরো, এবারে চিৎকার করে বলো চাই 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 শাস্তি চাই ধর্ষক খুনিদের, নইলে গদি থেকে সরো। আঁকাআঁকির কাজ চলছে।
ছেলেমেয়েরা কিন্তু কেউ কোনো প্রফেশনাল অভিনেতা অভিনেত্রী নয়, বা তারা এর আগেও কখনো নাটক করেছে এরকম ব্যাপারও নয়।
হঠাৎ করে একটা প্রচন্ড মানসিক চাহিদা থেকে
কিছুক্ষণের মধ্যেই আমাদের নাটক চালু হবে। প্রথম রাস্তায় এরকমভাবে নাটক করব, কখনো আগে করিনি।
আমাদের সমাজে বেশিরভাগ মেয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতি মুহূর্তে অ্যাবিউজড হচ্ছে, কখনো বা শারীরিকভাবে, কখনো বা মানসিকভাবে, কখনো রাস্তায়, কখনো কর্মক্ষেত্রে, কখনো বা নিজেদের অতি পরিচিতদের হাতেও। আজ আমাদের এই প্রতিবাদ সমাজের এই সমস্ত তিলোত্তমাদের জন্য। আমাদের সমাজে মেয়েরা শিশু বয়স থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক এবং পূর্ণবয়স্ক প্রাপ্ততা পর্যন্ত কিভাবে অ্যাবিউজড হয় সেটা বোঝানোর জন্যই আমাদের প্রতিবাদ। কিন্তু পরিশেষে আমরা হারব না। আমরা একজন তিলোত্তমা থেকে একশো হাজার কোটি কোটি তিলোত্তমা মাথা উঁচু করে সমাজের এই জঞ্জালকে পরিষ্কার করব।
সমাজে যত তিলোত্তমা আছে সবাই তার প্রতিচ্ছবি দেখতে পাবে এই আয়নায়। কে দেখবে এই আয়না মা, কে দেখবে?
আচ্ছা, আরে যা হওয়ার তা তো হয়েই গেছে, তো কথা লাভ নেই, আমরা চলো।
আমি, হ্যাঁ আমি আপনাদের তিলোত্তমা, আপনাদের নির্ভয়া। পুরাণের শাস্ত্রে আপনারা আমাকে মা বলেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতাও করেছেন। জানেন, সেই ছোট্ট বয়স থেকে অত্যাচার সহ্য করতে করতে দেখুন আজ আমি শেষ হয়ে গেলাম। এই যে আজ আমি এত কথা বলছি, অথচ আপনারা কিচ্ছু শুনতেই পাচ্ছেন না। ও মা, তোমায় যখন আমি বলেছিলাম ওরা আমায় খারাপ ভাবে ছোঁয়, আমার মুখটা বন্ধ করে দিয়েছিলে কেন? বাবা, সেদিন যখন কলেজ থেকে ফিরে বলতে চেয়েছিলাম, কেন বলেছি? সমাজে এসব জানলে, সমাজ এসব জানলে ভালো চোখে দেখবে না। জানেন, সেদিন আমার চোখে জল ছিল না, আমার স্বপ্নে ভরা দুটো চোখ সেদিন সেদিন ভেসে গেছিল রক্তে। আমি আপনারা আপনারা কেউ ভুলতে দেবেন না, আমার দুটো চোখে সেদিন জল ছিল না, ছিল রক্ত। এই মাটিতে মায়ের পুজো হয়, এই মাটিতে আর কারোর অপমান হতে দেবেন না। এই মাটিতে আর কোনো মেয়ে হেরে যাবে। আমার একটা ছবি দেখবেন আপনারা? এই মাটিতে আর কোনো মেয়েকে হেরে যেতে দেবেন না।
বললে কথা বিরুদ্ধতায় শানাও তোমার তর্জনী।
দুর্নীতি আর দুঃশাসনের ফন্দি ফিকির সব জানি। এই প্রতিবাদ থামবে না আর, চলছে আগুন আসমানি। ওই যে শোনো জাগছে মানুষ পথে প্রতিবাদের ফুল।
নাটক কমপ্লিট হয়ে গেল।
I want you want they want we want we want
justice, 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 justice.
এই দর্শকদের চিনে নিন,
এই মাটিতেই কবর দিন,
এই আমার মাটি আমার মা,
ধর্ষকদের দেব না। কিছুক্ষণ মিছিল করি, তারপরে বাড়ির দিকে যাব। আর একটা গানও হবে, সেই গানটা শুনি। আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
জেগে ওঠো নারী, তোমার প্রতিবাদী রূপ হোক জাগরিত। নিষ্পেষণ শোষণের দিন শেষ, সরিয়ে দাও ভাগ্যপণ্যের তকমা, মুক্ত কণ্ঠে উচ্চারিত হোক স্বাধীনতার দাবি। আর পড়ে পড়ে মার খাওয়ার সময় নয়, অতীত নিয়ে পড়ে থাকার সময়ও নয়, পরাধীনতার গ্লানিতে মুখ লুকিয়ে রাখার নয়, হতাশার নয়, আফসোসের নয়।
এটা আমার একটা শিল্পের ধারা, আমি এই ধরনের শিল্প নিয়ে কাজ করি। আমি আমার প্রতিবাদী গান পরিবেশন করছি।
ইয়া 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 ইয়া। এই সংসারে আজ আওয়াজ তোলো, সত্যি কথা বলো, রাজ্য হোক বা দেশের ঘটনা শাস্তি চাইবে চলো। হিংস্রতার এই সমাজে তুমি হও না কো আজ অন্ধ, এটাই সময় তৈরি হোক, করো না দরজা। আজ একা নয়, দেখো পুরুষেরা আছে পাশে, চিৎকার গানে পৌঁছাবে ঠিক গন্ধ পাচ্ছি লাশের। আমার কলমের সেই শব্দ নেই যে দিতে পারে আজ শান্ত। মা বোনের বিচার চাই, দুর্গার মাটি দুর্গার ঘাটি, যৌন হত্যা মানবো না। মায়ের আগে মেয়ের লড়াই ছিনিয়ে নেবো ছাড়বো না। কাকদ্বীপ থেকে কাটোয়া, বর্ধমান সিউড়ি, হাঁসখালি থেকে পার্কস্ট্রিট, কারে কামদুনি থেকে কাকদ্বীপ। ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও, ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মিছিলে আজ স্লোগান তাই, মা বোনের বিচার চাই। ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও, ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও।
আজকের কর্মসূচি এখনো শেষ হয়নি।
রাস্তা জুড়ে খুব সুন্দর করে পেন্টিং হচ্ছে।
রাত্রি সাড়ে দশটা বাজে, আর এখানে আঁকা আঁকি চলছে ফুল লেভেলে। তিলোত্তমার অভিনেত্রীরা সেই লেভেলে অভিনয় করেছে।
এই দাঁত, এই দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত।
জিও জিও। এখন রাত্রি এগারোটা বাজে, আমাদের কর্মসূচি বলতে গেলে শেষের দিকে। আর এ তো ভূতনি হয়ে গেছে, এই ভূতনিকে নিয়ে এখন বাড়ি যেতে হবে।
মনে হচ্ছে যেন সিঁদুর খেলেছি, দুর্গাপূজা সিঁদুর খেলা হয়েছে।
হ্যাঁ উৎসবে আছি তো আমরা। পুষিকে ভোলানোর জন্য এটা কিনে দিয়েছি, আর ম্যাও পুষি এখন বাজাচ্ছে। আলতা মেখে ম্যাও পুষির কি অবস্থা, আমার গাল লাল হয়ে গেল, আমার অ্যাস বেরিয়ে গেল, কত কিছু। তার জন্য এই ভোপু কিনে দিয়েছি। ভোপু বাজাতে বাজাতে এখন গাড়ির কাছে যাচ্ছি, আমার কিটির কাছে। বুঝবি,
দেখো কাণ্ড।
চলে এলাম একটু চা সেবা নিতে ক্যাফেতে। এখন রাত্রি এগারোটা বাজে, এখনো আমাদের জন্য ক্যাফে খোলা আছে। বড় ক্রিয়েটাররা অভিনয় ফভিনয় করে ক্লান্ত হয়ে এখানে চা সেবা নিতে এসছে।
ভীষণ সুন্দর এখানকার প্রতিটা চাই, মানে আমার গলা এত খারাপ হয়ে গেছিল, খেয়ে খেয়ে সব ঠিক হয়ে গেছে। তারপর দেখিয়ে দাও কোন ক্যাফে এটা।
এই যে আমাদের হেরোইন চা চলে এসছে। আহ কি চা! স্যান্ডউইচ চেয়েছিলাম, স্যান্ডউইচ দেয়নি, তাই খালি প্লেটে সস দিয়েছে, আমি চেটে চেটে খাবো। Heavy tasty.
ঠিক ঠিক ঠিক।
মিউজিক.
এখন অপেক্ষা করার পরে স্যান্ডউইচ চলে এসছে। এটা তো সব মেরে মাঠ করে দিচ্ছে। কি লেভেলে মাঠ করছে মাইরি, ঢিপ ঢাপ মাঠ করছে। ওরে বাবা, গপাং করে গিলে নিল। প্লেটের পর প্লেট আসছে আর ঢিপ ঢাপ মেরে মাঠ করে দেওয়া হচ্ছে।
वाह क्या सीन है।
এখন রাত্রি বারোটা বাজে, আমরা ক্যাফে থেকে বেরোলাম, এবার সুইট হোমের দিকে যাব। বাড়ি থেকে ফোন আসছে কন্টিনিউ, আর আমরা খিল্লি বাজারই মেরে যাচ্ছি।
লজ্জা লাগা দরকার।
ম্যাওপুষিকে বাড়ি ছেড়ে দিয়ে চলে এলাম বাড়িতে। বাড়ি এসেই মা বাবার কাছে খেলাম সেই লেভেলে ঝাড়, কারণ সাড়ে বারোটা বাজে। কিন্তু বেশ মজা লাগলো আজকে সারাদিনটা, খুব মজা করলাম, তোমাদেরও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে কোনো দিন এক্সপিরিয়েন্স ছিল না রাস্তার মধ্যে এরকম নাটক করার, তো করলাম, খুব মজা পেলাম। আর চ্যানেলে নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কোনো নতুন মজাদার ভিডিওতে।